তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোনে টাকার দাবি ও খুনের হুমকি দেওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদায়। ঘটনার তদন্তে নেমে গতকাল রাতে কালিয়াচকের মসিনপুর এলাকা থেকে ওয়াসিম আক্রমণ নামে এক সিম ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মূল অভিযুক্ত শেখ শাহাদাতকে সিম সরবরাহ করেছিলেন ওয়াসিম আকরম। সেই সিম ব্যবহার করেই তৃণমূল নেতাকে হুমকি ফোন করা হয়েছিল। ইতিমধ্যে ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ওয়াসিম আকরম দীর্ঘ আট বছর ধরে সুজাপুর স্ট্যান্ডে সিমের ব্যবসা করছিলেন। তবে পরিবারের দাবি, ওয়াসিম সম্পূর্ণ নির্দোষ। তার দাদা তাসলিম আরিফ জানান, আমার ভাইকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, সে নির্দোষ। এক প্রতিবেশীর কথায়, ওয়াসিম ভালো ছেলে, সে শুধু সিম ব্যবসা করে। ক্রেতা সেজে শেখ শাহাদাত তার কাছ থেকে সিম কিনেছিল। তবে পুলিশ তদন্ত জারি রেখেছে এবং এই চক্রান্তে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Bangla digital T V.
হ্যাঁ, আমি চিনি, আমার ভাই, ছোটো ভাই আমার। না, সত্যি না, ও সে জড়িত না। ও আপনার আগে থেকেই সিমের কাজ করে, ও ডিলারশিপ সিমের। আর ওর কাছে সিম নিয়ে গিয়ে আবার কেউ কিছু কথা বলে, তো ওর তো দোষ নেই এটাতে, ও তো কিছু করতে পারবে না। ও তো ডিলারশিপ সিম বেচাই কাম ওর।
তো বলছি, কতদিন ধরে সিমের দোকান ওর?
মোটামুটি ধরেন আট বছর থেকে।
কোথায় ব্যস্ত সিম?
সুজাপুর, জালালপুর, কালিয়াচক, টোটো করে সব ফ্রি করে বেড়াতো।
আচ্ছা
ওটা পেটের ভাত, পেটের ভাত করে খায় ওটা তো কর্ম, ওটাই ওর কর্ম।
আচ্ছা, ওটা কি আপনার ভাই হয়?
হ্যাঁ, আমার ভাই হয় ওটা, নিজের ভাই ওটা।
নিজের ভাই? আচ্ছা, বলছি তাহলে কি ওকে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, কোন মিস্টেক ফাঁসানো হচ্ছে ওকে।
বলছি যে শেখ শাহাদাতকে চেনেন?
না, আমি চিনি না ওকে।
শেখ শাহাদাত আর ওয়াসিম আকরম, মানে শেখ শাহাদাত হচ্ছে এই ঘটনার মূল অভিযুক্ত, তাকেও পুলিশ গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, পড়েছি ব্যাপারে আমি।
তো যেটা শোনা যাচ্ছে যে শেখ শাহাদাতকে নাকি এই সিম দিয়েছিল।
না, সিম হয়তো কিনতে পারে ওর কাছ থেকে। সাত এখানে সাত তো আমার চিনি না, আমার ভাই ওকে চিনি না গো।
কখনো কি দেখেছেন?
না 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 না, কাস্টমার হিসেবে হয়তো সিম কিনে নিয়ে গেছে, কাস্টমার এসেছে দোকানে, দোকান থেকে নিয়ে গেছে সিম, কিন্তু বাড়িতে বা এলাকাতে কোনো ঘুরতে আর দেখিনি ওকে, আসেনি কোনো দিন।
বাড়িতে এসেছিল? কেমন ছেলে ছিল ওয়াসিম আকরম? কেমন ছেলে?
খুব ভালো ছিল, শান্তশিষ্ট ছিল, খুব ভালো ছিল।
বয়স কত হবে ওয়াসিমের?
বয়স আপনার পঁচিশ হবে, পঁচিশ ছাব্বিশ।
বিয়ে করেছে?
হ্যাঁ, দুটো ছেলে পেলে আছে।
আপনার নাম?
আমার তসলিম আরিফ, আমার দাদা হয়।
কে হন আপনি ওর?
হ্যাঁ, অসীমকে চিনি, বাড়ি আমাদের গ্রামে এইখানেই।
বাড়ি কোথায়? আচ্ছা, কেমন ছেলে ও?
ছেলে হিসাবে খুব ভালো।
আচ্ছা, তো বলছি যে ওর বিরুদ্ধে যেটা অভিযোগ যে ওকে পুলিশ ওকে গ্রেপ্তার করেছে, মালদার তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোনে হুমকি এবং টাকা চাওয়ার অভিযোগ উঠেছিল, এই অভিযোগে পুলিশ ওকে গ্রেপ্তার করেছিল।
হ্যাঁ,
কি মনে হচ্ছে, ও কি এর সঙ্গে যুক্ত থাকতে পারে?
আমার মনে হচ্ছে এ ধরনের ছেলে এ সমস্ত কাজে আমার মনে হচ্ছে যে মানে যুক্ত নেই। ওকে মনে হয় যে বাই মিস্টেক হয়তো সিম বিক্রি করে, মানে আগে থেকেই দেখি সিমের কাজ করে, তো ওর কাছ থেকে সিম নিয়ে গিয়ে কেউ যদি এরকম ধরনের প্রোপাগান্ডা মানে করে থাকে তাহলে দোষীকেই ধরুক আর নির্দোষকে মানে ওকে ওকে রিলিফ করা হোক, ছাড়া হোক।
আচ্ছা, ওয়াসিম আকরামের কিসের দোকান ছিল?
সিমের দোকান আগে ছোট থেকে আমি দেখতে দেখি যে ওই সিমের সঙ্গে জড়িয়ে আছে, এই সিম বেচা কিনা এটা ওটা হ্যান ত্যান করে।
আচ্ছা
হ্যাঁ, ডিলার, অথরাইজ ডিলার। হ্যাঁ,
আচ্ছা, শেখ শাহাদাতকে চেনেন?
শাহাদাত, হ্যাঁ চিনি।
কে হয় শেখ শাহাদাত?
মানে কেস যদুপুর শেখ শাহাদাত, মানে শেখ শাহাদাতের নামটা আমি প্রথম শুনলাম।
এই ওয়াস আচ্ছা, এই ওয়াসিম আকরামের সঙ্গে কি শেখ শাহাদাত কি কোনো আত্মীয় সম্পর্ক রয়েছে?
না, আত্মীয় সম্পর্ক নেই, আত্মীয় সম্পর্ক নেই। বন্ধুত্ব সম্পর্ক হতে পারে বা বন্ধুত্ব সম্পর্ক নাও থাকতে পারে, ওটা ওর পার্সোনাল ম্যাটার, ওটা ওর পার্সোনাল ম্যাটার।
আচ্ছা,
ওই বলতে পারবে ভালো যে ওই মানে ওর সঙ্গে মানে কিরকম ধরনের সম্পর্ক ছিল।
কখনো দেখেছেন একসঙ্গে এই দুজন?
না, কখনো আমরা দেখিনি, গ্রামে কখনো দেখিনি।
আচ্ছা, কি মনে হচ্ছে দাদা, ওকে কি তাহলে কি কি বলবেন শেষ?
না, শেষ বলছি মানে ছেলেটা, আমি এক বাক্যে বলবো গ্রামের তরফ থেকে ছেলেটা নির্দোষী, মানে ওর তরফ থেকে এরকম ধরনের জঘন্য কাজ হতে পারে না। আর যেই করেছে মেন দোষীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
মোহাম্মদ নবীন আলী।